আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আপনাদেরকে Waniyas থেকে। আজকে দেখেন কি সুন্দর সুন্দর ড্রেস দেখাবো। তো ভিউয়ার্স, খুব চমৎকার সব ড্রেসগুলো পাচ্ছেন আমাদের কাছে। তো চলে আসতে হবে আমাদের Waniyas। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে এই দুইটা, আমি শুরুতে অ্যাড্রেসটা দিচ্ছি। আর যারা শপে ভিজিট করতে চান, ষোলো নাম্বার, একষট্টি নাম্বার, তিয়াত্তর নাম্বার, শুধুমাত্র ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে। চলুন আমরা আপনাদেরকে প্রতিটি কালেকশন খুলে দেখাচ্ছি। তো ভিউয়ার্স দেখেন, শুরুতে আপনাকে কত সুন্দর একটা ড্রেস দেখাবো, অল ওভার কাজ করা উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত। এটা থাকবে এটা সালোয়ারের কাপড়টা এবং ওড়নাগুলো থাকবে মাশাআল্লাহ খুব বড় ওড়না থাকবে। হ্যাঁ, এই যে দেখুন, যেহেতু প্রথম ড্রেস আমি খুলে দেখাচ্ছি যাতে আপনারা সুন্দরভাবে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। এটার মধ্যে আপনারা কালার পাচ্ছেন আমাদের কাছে তিনটি কালার, আমি তিনটি কালার আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি। এটা আরেকটি কালার হচ্ছে যে এটা দেখুন, খুব সুন্দর একটা কালার, মিস করা যাবে না। স্ক্রিনশট নেবেন, ইনবক্স করবেন। ওড়নাটা কাজ করা অল ওভার, এটা থাকবে এটা সালোয়ারটা। আরো একটি কালার যেটা ভিউয়ার্স খুব চমৎকার কালার, জাস্ট চমকে যাবেন এত সুন্দর কালার দেখে। এটা হচ্ছে যে সাদা কালারটা দেখুন, মাশাআল্লাহ জাস্ট অসাম একটা কালার। ভিউয়ার্স এটার প্রাইসও দিয়ে দিচ্ছি আপনাদেরকে খুবই কমে, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকায় দিচ্ছি এই সুন্দর কালেকশন গুলো। কত টাকায়? চোদ্দশো পঞ্চাশ টাকায়। চলুন এবার কিছু কটনের আরো কিছু ভেরিয়েশন আপনাদেরকে দেখাচ্ছি। যে এটা দেখুন ভিউয়ার্স, ভিউয়ার্স একেবারে পার্টি লুক, যারা কটন পার্টি ড্রেস খুঁজছেন, রেগুলার বাহিরে যাচ্ছেন, হ্যাঁ ঘরোয়া পার্টিতে যাচ্ছেন, তাদের জন্য এটা হতে পারে বেস্ট আইটেম। এটা সালোয়ারটা সলিডের ভিতরে, এটার ওড়নাটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা তো দুইটা তিনটা কালার আছে, এটার প্রাইস থাকবে ষোলোশো পঞ্চাশ টাকা। এটাতে দুইটা তিনটা কালার কি কি পাচ্ছে দেখাই দিচ্ছি। একটা ছিল হচ্ছে একটু অ্যাশ টাইপের কালার, আর এটা পাচ্ছেন হচ্ছে লাইট একটা কুসুম কালার। দেখেন কি সুন্দর কালার, কুসুম কালার পাচ্ছেন। এটার সাথেও সালোয়ার ওড়না আছে। এই যে এটা থাকবে সালোয়ারটা, এটা থাকবে ওড়নাটা। আর একটা কালার দেখাচ্ছে আপনাদেরকে, একটু গ্রিন টাইপের কালার, পেস্তা গ্রিন কালার। দেখুন কি সুন্দর কালারটা ফির, জাস্ট অসাম কালার, মিস করা যাবে না। স্ক্রিনশট নিয়ে নিতে হবে খুবই দ্রুত। এটার প্রাইস ষোলোশো পঞ্চাশ টাকা ছিল। আচ্ছা, আরো একটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে, লাইট একটা ল্যাভেন্ডার কালার দিয়ে দেখুন। ও মাশাআল্লাহ, গলাটা দেখুন, এটা হচ্ছে হাতাটা, full body all over work করা আছে। আর সবচেয়ে বড় কথা, আমরা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি প্রোভাইড করে থাকি, এটা হচ্ছে Waniyas এর একটা বৈশিষ্ট্য। আর এটার ওড়নাটা ভিউয়ার্স একদম ব্যতিক্রম লুকের একটা ওড়না, এটার ফ্যাব্রিকটাই আলাদা, একটু মাসলিন মাসলিন কটন টাইপের, সিল্কি টাইপের কাপড়। আচ্ছা, এটাতে কালার পাচ্ছেন, এটার প্রাইস দিয়ে দিচ্ছে আপনাদেরকে ষোলোশো পঞ্চাশ। এটা তো কালার পাচ্ছেন আপনারা চারটা কালার, একটা কালার, এটা একটা কালার দেখুন, জাস্ট ওয়াও কালার, মিস করা যাবে না। এটা সালোয়ারটা, এটা ওড়নাটা। ভিউয়ার্স সবগুলো কালার খুলে দেখানোর কারণ হচ্ছে যারা অনলাইনে হোলসেল নিচ্ছেন, অর্ডার দিচ্ছেন, তাদের জন্য যাতে সুবিধা হয়।
ষোলোশো পঞ্চাশে, মাত্র ষোলোশো পঞ্চাশে। দেখেছেন কি সুন্দর সুন্দর কালেকশন ষোলোশো পঞ্চাশ টাকায়। এটা লাস্ট কালারটা দেখাই দিচ্ছি, এই যে এটা থাকবে, এটা লাস্ট কালার। আমরা চারোটা কালারই খুলেছি আপনাদের দেখানোর জন্য, বাট ওড়নাগুলো ওপেন করিনি, কারণ ওড়নাগুলো একটা খুলেছি তো সবগুলো সিমিলার ওড়না। আচ্ছা, এখন একটা সুন্দর একটা কুসুম কালার ড্রেস দেখাচ্ছি আপনাদেরকে। এটার প্রাইসও ষোলোশো পঞ্চাশ টাকায় থাকবে। দেখুন কি সুন্দর অল ওভার করে কাজ করা, হাতাটা, নিচের প্যানেলটা দেখবেন, সাথে দেখবেন হচ্ছে এটার সালোয়ারটা, তার সাথে দেখবেন হচ্ছে এটার ওড়নাটা। ভিউয়ার্স চমকে যাবেন, এত সুন্দর কালেকশন, চমকে যাবেন। ষোলোশো পঞ্চাশ। এটাতে কালার পাচ্ছেন তিনটা কালার, একটু দেখাই কালার তিনটা। এই কালারটা ছিল হচ্ছে ইয়েলোর সাথে, এটা হচ্ছে খুব সুন্দর একটা মাটি টাইপের কালার, এটা হচ্ছে এটার সালোয়ার, এটা হচ্ছে এটার ওড়নাটা। আরেকটা কালার দেখাচ্ছি, ব্লুটা, ব্লু কালারটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কি সুন্দর একটা ব্লু কালার, দেখেছেন? খুব চমৎকার একটা ব্লু কালার। এটা থাকবে এটার সালোয়ারটা, এটা থাকবে এটার ওড়নাটা। ষোলোশো পঞ্চাশ টাকা। অ্যাড্রেস দেখানো আছে শুরুতেই, স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, Waniyas এর সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।